ওই যে গাছের উপরে বক বসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ধানের ভুঁই দেখতে এসেছিলাম, সাথে যে বিল বেড়াতে এসেছি।
গাইস, এখানকার ধান
এই যে দেখুন অনেক বড় বিল।
এক গাছে তিনটি বক বেশি।
কই বক? ওই যে ওই যে গাছের উপরে বক বসে আছে। অনেকে বক মেরে ধরে খায়, যারা পারে মারতে, ফাঁদ পাতে, ফাঁদ পেতে ওই বকগুলো ধরে। এই যে কত বড় বিল দেখেন। তবে ধানের আবাদটা মিস গেল, ধান কেউ আবাদ করতে পারেনি, অনেকটা পানি ছিল এখানে। পানিগুলো শুকালে হয়তো গম রসুন এগুলো আবাদ হবে।
মানে এই জায়গাটাকে এই জায়গাটাতে পানি জমে আছে এখন। আর ল্যাটা, ওই ল্যাটা ভুঁইতে যায় জায়গা জায়গা ল্যাটা ওখানে জমে আছে মাটিতে।
ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। সামনে এরকম গ্রাম্য ভিডিও নিয়ে আরও আসবো তোমাদের মাঝে। ততদিন সবাই ভালো থাকবে আর পাশে থেকো, একটু বলে সাবস্ক্রাইব করবে।
Be alert.
Bye bye.